নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ধামাকাদার ব্লগস ভিডিও নিয়ে এসেছি। যদি এই ভিডিওটা না দেখে থাকো, না দেখো, তাহলে খুব বড় মিস করবে। যেই ঘটনাটা এইখানে আছে সেই ঘটনাটা পুরো ভিডিওটার মাধ্যমে তোমাদের জানাবো। একটা প্ল্যাটফর্মে একটা ট্রেনকে যখন স্টার্ট দেবে, সেখানেই ট্রেনের স্টার্ট বন্ধ করে দেবে। ওই যে ট্রেনের স্টার্টের যে গতিটা, ওই গতিতেই আরেকটা প্ল্যাটফর্মে ট্রেনটা পৌঁছে যাবে। সেটা হলো দেখতেই পাচ্ছ একটা টালিগঞ্জ প্ল্যাটফর্ম, লেখাই আছে টালিগঞ্জ। এখানে হাজার হাজার সিনেমা তৈরি হয়েছিল এই টালিগঞ্জে। যাই হোক, এই টালিগঞ্জ থেকে লেক গার্ডেন্সে যেতে মাত্র দু মিনিট সময় লাগে। এই দু মিনিটে পায়ে হেঁটে গেলে দু মিনিটে আপনারা ওই লেক গার্ডেন্স প্ল্যাটফর্মে পৌঁছে যাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। যদি কেউ না দেখো অবশ্যই বড় মিস করবে যে ভিডিওটার মধ্যে কী আছে। ঠিক আছে, এখান থেকে যাত্রা হেঁটে পায়ে হেঁটে যাব সোজা লেক গার্ডেন্স প্ল্যাটফর্মে। এখান থেকে শুরু করলাম, টাইমটা তোমরা দেখে নাও। ঠিক আছে, এক মিনিট আঠারো সেকেন্ড এখন চলছে, এক মিনিট আঠারো সেকেন্ড। কত মিনিট কত মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব লেক গার্ডেন্সে। ঠিক আছে, পুরো টাইমটা তোমাদের বলে দিচ্ছি যে কত সময় লাগছে। ঠিক আছে, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। এখান থেকে আমি হাঁটা শুরু করেছি, দেখতেই পারলে পেলে এই রেলের রেল লাইনের উপর দিয়ে আমি হেঁটে হেঁটে লেক গার্ডেন্সে যাব মাত্র দু মিনিটে। দু মিনিটের মধ্যে আমি লেক গার্ডেন্স প্ল্যাটফর্মে পৌঁছে যাব। যদি বিশ্বাস না হয় এখানকার সাধারণ মানুষ যারা আছে তাদের কাছে আমি জিজ্ঞাসা করব যে এইখানে দূরত্বটা কতটা এবং আস পায়ে হেঁটে আসতে কতটা সময় লাগে। তা না হলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সময় লেগেছে। ঠিক আছে, এখানকার যারা সাধারণ পাবলিক মানুষ আছে তাদের অবশ্যই জিজ্ঞাসা করব। এই তো কাছাকাছি চলে এসছে লেক গার্ডেন্স, মাত্র সময় হয়েছে এক মিনিট হয়ে গেছে, এক মিনিট তেরো সেকেন্ডের মতো হয়েছে। যাই হোক, আমি হাঁটা দেখতেই পাচ্ছ সামনে প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে। আমার ফোনের যে ফোন দিয়ে যে ভিডিওটা করা হয়েছে তোমাদের যে জুম করে দেখাবো যে কাছে চলে এসেছি, সেটা আমি তোমাদের দেখাতে পারছি না। যাই হোক, লেক গার্ডেন্সের কাছাকাছি একদম পৌঁছে পৌঁছে গেছি। জায়গাটা যদি ভালো থাকে তাহলে পায়ে হেঁটে সময় লাগতো এক থেকে দেড় মিনিট। এই যে কাছে চলে এসেছি, সময় হয়েছে এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ড এর মধ্যে, অর্থাৎ এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে, এই যে পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, এর মধ্যে আমি পৌঁছে গেছি লেক গার্ডেন্স প্ল্যাটফর্মে। এইখান থেকে ট্রেনকে স্টার্ট দেয় আর বন্ধ করে দেয়। ওই যে গতিটা, সেই গতিতেই টালিগঞ্জে পৌঁছে যায় ট্রেনটা। তাহলে বুঝতেই পেরেছো যে লেক গার্ডেন্স
মানে লেক গার্ডেন্সের থেকে টালিগঞ্জ স্টেশন কত সময় লাগে?
এই তো টালিগঞ্জ, দু মিনিট বা এক এক মিনিট লাগে, হিসেব করলে ক মিনিট লাগে?
এক মিনিট দুই দু মিনিট।
দু মিনিটের মধ্যে চলে যাওয়া যায়, তাই তো? আপনি এখানকারই বাসিন্দা নাকি? না, এই মানে ভারতবর্ষের মধ্যে এত কাছে প্ল্যাটফর্ম এই একটাই আছে, তাই না? এত কাছে, মানে দু মিনিটও লাগে না, হিসেব করলে এক মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। এই যেটা দেখা যাচ্ছে এটা হলো টালিগঞ্জ আর এটা হলো বালিগঞ্জ, এই লেক গার্ডেন্স, দুটোই পাশাপাশি, যেতে দু মিনিট সময় লাগে। কাকা বললো দু মিনিট, ঠিকই বলছে, দু মিনিট থেকে এক দেড় মিনিট লাগে। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ঘটনাটা কতটা বাস্তব। আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দীর্ঘতম প্ল্যাটফর্ম ছিল সেটা হলো খড়গপুর, আর এখন ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কাছের প্ল্যাটফর্ম হলো এই দুটো, লেক গার্ডেন্স এবং টালিগঞ্জ। এর দূরত্ব মাত্র আড়াইশো মিটার। এই আড়াইশো মিটার আপনার পায়ে হেঁটে যেতে সময় লাগে মাত্র এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। আর এটা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পেলে। যারা এখানকার বাসিন্দা তাদের অবশ্যই জিজ্ঞাসা করব, সঙ্গে থাকবে, সাথে থাকবে, ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবে, ঠিক আছে? সবাইকে দেখার সুযোগ করে দেবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।